সভাপতি সাহেব, আমি যদি বিপদে না পড়তাম আপনার কাছে কিন্তু টাকাটার জন্য আসতাম না।
আরে এটা তো আমি জানি, বিপদে পড়লেই তো আমার কথা মনে হয়। আরে আমি তো আছি, তোমরা যখন যেটা লাগবো খালি আমার কাছে এক কইবা। কিন্তু একটা কথা কি জানো?
কি?
কথাটা হইলো কি, জিনিসপাতির দাম যে হারে বাড়তাছে, তাই চিন্তা করতেছি হাজারে তো আগে আমি 100 টাকা সুদ নিতাম, এখন 20 টাকা বাড়াই দিব, 120 টাকা হাজারে দিলে তাহলে আমি রাজি আছি।
কি কন সভাপতি সাহেব, আমি তো শুনছি আপনি হাজারে ৮০ টাকা করে দিতেন, আর আমার কাছে বলতেছেন ১০০ টাকা কইরা। আমরা গরিব মানুষ, একটু কমায়া রাখেন না।
আহারে বাবারে, বুঝতেছো না কে? তোমরা যখন বিপদে পড়ো তখন তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে টাকা পয়সা দিয়া এই সাহায্য কইরা বিপদ থেকে উদ্ধার করি, তার বিনিময়ে তোমরা আমারে কিছু টাকা বেশি দিবা, এটাই তো নাকি?
ও বাবা, তাড়াতাড়ি যাইতে হইব। আরে এটা তো আমাকে মসজিদের সভাপতির মতো লাগে। আরে সভাপতি তো, এ বেটি লোক কি এর কথা কয়?
আহারে বাবারে, বুঝতেছো না কে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সভাপতি সাহেব সুদের ব্যবসা করে। মা গো, দুনিয়ায় তো কেয়ামত শুরু হয়ে যাব। আল্লাহ রে, এই বেটার টিয়া দি মসজিদ তো চলে, অথচ এই বেটা সুদের ব্যবসা করে। কোথায় চাকরি করি মাবুদ?
টাকাটা তোমারে দিলাম, তোমার একটা কথা কই, তোমারটাও থাক আমারটাও থাক, তুমি আমারে প্রতি মাসে 5 তারিখের মধ্যে 110 টাকা কইরা আমারে লাভটা আগে দিয়ে দিবা, আসল পরে দিও, কোনো সমস্যা নেই।
ঠিক আছে সভাপতি সাহেব, কি আর করার, বিপদে যেহেতু পড়ছি স্বামীরে তো উদ্ধার করতে হইব।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
থাকেন, আসসালামু আলাইকুম।
বাবা, মায়েরা তো ভালোই আছে।
সভাপতি সাহেব,
ওই কেডা? আপনি
আপনি সুদের ব্যবসা করেন?
সুদের ব্যবসা করি তাতে কি হয়েছে? হ্যাঁ, সুদের ব্যবসা কি খারাপ নাকি? আরে এই সুদের ব্যবসা দিয়ে আমি কি করি, জায়গা গাড়ি বাড়ি করতেছি নাকি? এগুলো তো মানুষের কাজেই লাগাই। দেখেন না, সারাদিন মনে করেন যে গরিব অসহায় কত মানুষ আসে আমার কাছে, আমি সবাইকে দান করি। আর এই যে মসজিদের উন্নয়ন কেমনে হয়, এগুলো আমার দ্বারা হয়, এই সুদের টাকা দিয়ে হয়। আর আপনার বেতন, ইমাম সাহেবের বেতন, এগুলো করতে হয়, এগুলো আমার সুদের টাকা দিয়ে হয়।
না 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 না, এগুলো হারাম হারাম, এই কাজ করবেন না, নইলে আপনি দোজখে যাবেন।
আরে আপনি এত জ্ঞান দিয়ে না তো। শুনেন, আমি সুদের ব্যবসা করে যদি দুদকে যাইতাম তাহলে মনে করেন কে লেগে যাইতাম জানেন? যদি এই টাকা দিয়ে আমি বাড়ি গাড়ি সয় সম্পদ সবকিছু করে লাইতাম তাহলে আমি দুদকে যাইতাম। আমি তো তা করতেছি না, আমি কি করতেছি, গরিব অসহায়রা দান করতেছি।
না না না, এটা মানা যায় না। আপনার এই ব্যাপারটা আমি সমাজে তুলে ধরুম।
এই যে খবরদার, এক চাপড় মেরে একেবারে নদীর খাদে ফেলাই দিব। হ্যাঁ, কত বড় সাহস, এটা সমাজের সবার কাছে তুলে ধরবো। এই যে হন, আমি তোর একটা কথা কইতাছি, এই এলাকার থানায় যে আছি, থানার যে ওসি, ওটা কিন্তু আমার পার্সোনাল বন্ধু, ছোটবেলা থেকে এক লগে লেখাপড়া করছি। এই কথা যদি তুই সমাজের মানুষের কাছে তুলে ধরস তাইলে তোরা স্বৈরাচারের দূষণ করে থানায় ঢুকাই দিব। ভালোই ভালো চাকরি করে খাইতেছো, বউ পোলাবার নিয়ে বাচ্চা থাকতেছো, হেমনেই থাকো, বেশি কথা কইও না।
এটা অন্যায়, এটা অবিচার, এটা সহ্য করা যাবে না, এটা অন্যায়।
কত বড় সাহস।
এটা অবিচার।